এই মুহূর্তে যারা চেন্নাইয়ে বা বোম্বাইয়ে বা অন্য রাজ্যে যারা কাজ করছেন তাদের জন্য দুর্দান্ত একটি সুখবর। আপনারা এই মুহূর্তে যদি বাড়ি ফিরে চলে আসেন তাহলে আপনারা প্রত্যেক মাসে মাসে 5000 টাকা করে পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তিনি একটি নতুন প্রকল্প আপনাদের জন্য চালু করেছেন। আর আপনারা যদি বাড়ি ফিরেন, অন্য রাজ্য থেকে কাজে থেকে যদি বাড়ি ফিরে যান তাহলে আপনারা বছরে 60,000 টাকা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা পেয়ে যাবেন একটি চাকরি। তো বন্ধুরা, কিভাবে আপনারা এই কাজ পাবেন বা কিভাবে আপনারা প্রত্যেক মাসে মাসে 5000 টাকা পাবেন, কিভাবে আবেদন করতে হবে, বন্ধুরা এই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে প্রথম রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন। তো এখানে দেখুন একটি খবর প্রকাশ হয়েছে, সেখানে বলা হচ্ছে যে সুখবর, মাসে 5000 এবং বছরে 60,000 দিচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সঙ্গে তিনি ফ্রি ট্রেনিংও দিচ্ছেন। তো চলুন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনাদের জন্য ঠিক কী বললেন ওনার মুখ থেকে সে কথাগুলি একবার শোনা যাক।
যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে, বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা 5,000 টাকা দেব। ফিরে আসার পর 12 মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের 5,000 টাকা করে দেওয়া হবে।
তো বন্ধুরা, আপনারা শুনলেন যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তিনি জানিয়ে দিলেন যে তিনি শ্রমশ্রী প্রকল্প নামে নতুন একটি প্রকল্প তিনি চালু করছেন। এবং এই প্রকল্পের মাধ্যমে কি হবে না, যারা ভিন্ন রাজ্যে যারা কর্মরত রয়েছেন, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের মানুষ অন্য রাজ্যে কাজ করছেন, যেমন চেন্নাই হতে পারে বা দিল্লি, মুম্বাই, যে কোনো জায়গায় কাজ করছেন যে সমস্ত বাঙালি শ্রমিক, তাদেরকে নিরাপদে ঘরে ফিরিয়ে এনে আর্থিক সহায়তা, অর্থাৎ আপনাদেরকে নিরাপদে বাড়িতে ফিরিয়ে আনবে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি এবং আপনাদেরকে আর্থিক সহায়তা দেওয়া হবে এবং আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে। সঙ্গে কি করবেন, আপনাদেরকে চাকরির মাধ্যমে স্বনির্ভর গড়ে তোলা হবে, এটা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু বলছেন। এবং তিনি এটাও বলছেন যে এটি কেবলমাত্র একটি পুনর্বাসন প্রকল্প নয়, বরং একটি সামাজিক এবং অর্থনৈতিক রূপান্তরের নয়া দিশা হতে চলেছে বা দিশা হতে পারে এরকম একটি প্রকল্প, এই যে শ্রমশ্রী প্রকল্প, সেই শ্রমশ্রী প্রকল্প। তো অবশ্যই যারা বাইরে রয়েছেন আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা রাজ্যে ফিরে চলে আসুন, আপনাদের জন্য রয়েছে এই প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনারা প্রত্যেক মাসে মাসে পাবেন 5000 টাকা। তো এই প্রকল্পের মূল উদ্দেশ্য কি রয়েছে বা লক্ষ্য কি রয়েছে না, বলা হয়েছে যে যারা ভিন্ন রাজ্যে হেনস্থার শিকার হয়েছেন আমাদের বাঙালি শ্রমিক, তাদেরকে ঘরে ফিরিয়ে আনতে হবে, এটা কিন্তু মেন উদ্দেশ্য রয়েছে। এছাড়াও রয়েছে যারা ঘরে ফিরে আসবেন, আমাদের রাজ্যে ফিরে আসবেন, তাদের দক্ষতা অনুযায়ী পুনর্বাসনের ব্যবস্থা করা, অর্থাৎ আপনাদের যেমন দক্ষতা থাকবে সেরকম আপনাদেরকে কাজও দেওয়া হবে। এবং এখানে দেখুন আরও বলা হয়েছে যে নিজ রাজ্যেই সম্মানের সঙ্গে জীবন ধারণের সুযোগ করে দেওয়া, এবং তারপরে বলা হচ্ছে যে রাজ্যের শ্রমশক্তিকে স্থানীয় শিল্পে কাজে লাগানো দরকার এবং গ্রামীণ যে অর্থনীতি সেটা চাকা গতিময় রাখা দরকার। অর্থাৎ এই যে উদ্দেশ্য বা লক্ষ্যগুলি রয়েছে, এই লক্ষ্যগুলি পূরণ করার একটা চেষ্টা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে। তোমাদের এই শ্রমশ্রী প্রকল্পে আপনাদেরকে কি কি দেওয়া হবে সুযোগ সুবিধা? তো প্রথম যে সুযোগ সুবিধা আপনারা পাবেন সেটা হচ্ছে আর্থিক সহায়তা পাবেন আপনারা। কিভাবে না, এখানে দেখুন বলা হয়েছে যে আর ফেরত আসা প্রত্যেক শ্রমিককে দেওয়া হবে এককালীন 5,000 টাকা ভাতা দেওয়া হবে। তো আপনারা যারা ফেরত আসবেন আমাদের রাজ্যে, আপনাদেরকে 5,000 টাকা দেওয়া হবে। আর এটি দেওয়া হবে যাতে তারা যাতায়াত খরচ বহন করতে পারেন সেই পারপাসে। শুধুমাত্র ফিরিয়ে আনা নয়, ফিরিয়ে এনে পরবর্তী 12 মাস পর্যন্ত মাসিক 5,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে। অর্থাৎ 12 মাসে আপনি পেয়ে যাবেন 5 12 60,000 টাকা পেয়ে যাবেন। এরপরে আপনাদেরকে একটা করে কাজও দেওয়া হবে, এটা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি বলছেন। এছাড়াও আপনারা আরও কী কী সুযোগ সুবিধা পাবেন না, দেখুন আপনাদেরকে দক্ষতা বৃদ্ধি বা আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে। এরপর আপনাদেরকে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া হবে, কাজের সুযোগ করে দেওয়া হবে, স্বনির্ভরতার আপনাদেরকে সুযোগ করে দেওয়া হবে। তোমাদের এই প্রকল্পে কারা কীভাবে আবেদন করবেন অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিও মারফত জানাবো। এই প্রকল্পে আবেদন করতে হলে আপনাদেরকে কী কী কাগজপত্র লাগবে অবশ্যই এগুলি আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই মুহূর্তে ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন অবশ্যই নিচের কমেন্টে জানাবেন যে আপনি এই মুহূর্তে কোথায় কাজ করছেন, চেন্নাই, বোম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, কেরল, কোথায় আপনি কাজ করছেন, কি কাজ করছেন, অবশ্যই নিচের কমেন্ট আপনি জানিয়ে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে Tech INDIA YouTube চ্যানেলের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Tech INDIA YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন।